দুধ ডিম ছাড়াই আজকে এই মজার রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন যে কেউ কিন্তু পারফেক্টভাবে বানাতে পারবেন। ছোট্ট একটা ভিডিও, আশা করছি সকলের ভালো লাগবে। তবে ছোট ছোট টিপসগুলো মিস করবেন না, সকলের কিন্তু পারফেক্ট হবে। দারুণ একটা রেসিপি, যেটা ছোটদের স্কুল টিফিন বলুন আর সকালে আমাদের নাস্তাতে অসম্ভব মজার হয়। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। প্রথম এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে দিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাণ আটা। এখানে আটা নিয়েছি, তবে চাইলে এখানে আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে এটাতে আমার অনেকগুলোই তৈরি হবে, অনেকটাই তৈরি হবে। এখানে চিনি দিয়ে নিচ্ছি, এই ধরুন 2 থেকে 3 টেবিল চামচ। আর তারপরে লবণ দিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী হাফ টেবিল চামচ দিলাম। আর দিয়ে নিচ্ছি এখানে ইস্ট 1 টেবিল চামচ। খুব বেশি দিলে হবে না, গন্ধ ছাড়ে, ওই জন্য আমি 2 কাপ আটার জন্য 1 টেবিল চামচ দিলাম। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে কোনো রকম দুধ ডিম ছাড়াই কিন্তু বানাচ্ছি, তাহলেও কতটা পারফেক্ট হবে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে নিতে এখানে দিয়ে নিলাম বেকিং পাউডার, সেটা হাফ টেবিল চামচের মতো ব্যবহার করেছি। বেকিং পাউডারটাই জলের মধ্যে দিলে সেমভাবে না, এটা মানে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায় আর ভালো হয় ডোটা, ওই জন্য আমি বেকিং পাউডারটা দিলাম। তবে আপনারা চাইলে বেকিং পাউডারের পরিবর্তে কিন্তু ডিম দিতে পারেন একটা। আমি এই তো ভালোভাবে একটু হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি, আর কিন্তু আমি অল্প অল্প করে বারবার তেল দিয়ে দিয়ে হাতে মেখে নেব, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে। তো একটা ডো তৈরি করে নিয়েছি আর তেল দিয়ে মেখে নিয়েছি, দেখে বোঝা যাচ্ছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো 30 মিনিট। 30 মিনিট কিন্তু ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে 30 মিনিটও লাগে না, তবে যতক্ষণ না ফুলবে ততক্ষণ কিন্তু ডোটা পারফেক্ট হবে না। আমার এখানে 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু ফুলে গেছে, মানে ওই যে কন্টেনারের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম এর জন্যই খুব তাড়াতাড়ি ফুলে যায়। আর এখন আমি হাতে দিয়ে মানে তেল লাগিয়ে নিয়েছি, তারপরে একটু ডোটা হালকা করে মেখে নিচ্ছি। মেখে নিচে বোর্ডের ওপরে নিয়ে এইভাবে মেখে নেব। যত বেশি ডোটা মাখা হবে তত বেশি রেসিপিটা পারফেক্ট হবে। এই ডোয়ে কিন্তু অনেক রকমের রেসিপি বানানো যায়, তবে ডোটা পারফেক্ট হলে যে কোনো রেসিপি পারফেক্ট হবে। তো আমি এই তো ভালোভাবে মতে নিয়েছি। এখান থেকে একটু লেচি কিন্তু কেটে নিয়ে আমি এমনি ভেজে কিছুটা এর সঙ্গে সঙ্গে নাস্তা তৈরি করে নিয়েছি, সেটা আমি দেখালাম না। আর একটু মানে বেশি অর্ধেক ডোটা নিয়েছি। ডোটা নিয়ে আমি এখানে একটু মানে হাত দিয়ে চেপে চেপে পাতলা করে বড় করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি একটু কিশমিশ, যেহেতু ছোটরা খেতে পছন্দ করে ওই জন্য কিশমিশ ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কিছুই না দিতে পারেন, আবার চাইলে সাদা তিল দিতে পারেন বা যে কোনো ড্রাই ফ্রুটস বা কাজু কিশমিশ দিতে পারেন। তো আমি শুধুমাত্র কিশমিশ দিয়ে একটু মানে সেট করে নিচ্ছি, তাহলে রুটিটা যখন গালে পড়বে না অনেক বেশি খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি মনে হয় বেশি। আর এই তো একটু কিশমিশ দিয়ে নিলাম। আর দিয়ে এখন এইভাবে একটু রোল তৈরি করে নিচ্ছি, একটা বড় সাইজে রোল করে নিতে হবে। যতটা সম্ভব এই রুটিটা কিন্তু একটু বড় করে নিতে হবে। আর অনেকটা বেশি নরম, যেটা লেগে যাচ্ছে দেখেই বুঝতে পেরেছেন। এটা কিন্তু আমি হাত দিয়ে তুলে তুলে এইভাবে রোল করে নিচ্ছি, কিশমিশটা যেন ভিতরের দিকে থাকে।
এই তো দেখুন রোলটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি হাত দিয়ে একটু এই মানে রোলটা একটু বড় সাইজের করে নেব, একটু টানলেই কিন্তু বড় হয়ে যাবে। একটু বড় করে নিয়ে তারপরে পেঁচিয়ে আমি গোল করে নেব। তবে ততক্ষণ আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা দিলে আর লেগে যায় না নিচের দিকে, আর একদম মানে যখন মোল্ড আউট করবো বা তুলবো তখন কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। ঠিক আমি এইভাবে রোল করে নিচ্ছি। তো দেখুন এই রোলটা তৈরি হয়ে গেছে। আর এভাবে এই বোর্ডের উপরে মানে কন্টেনারের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এখন এখানে একটু উপর থেকে তেল দিয়ে নেবো, না হলে ড্রাই হয়ে যাবে, এটা কিন্তু ফুলবে না। অবশ্যই এই প্রসেসের বানাবেন। এটা এখন আমি রেস্টে রেখে দেবো। ওই যে কন্টেনারের মধ্যে বা ভালোভাবে ঢাকনা চেপে একটু টুটি ফুটি উপর থেকে দিয়ে দিচ্ছি। টুটি ফুটিটা দিলে দেখতে ভালো লাগে, ছোটরা ভীষণ পছন্দ করবে, যেহেতু ভিতরে কিশমিশ দেওয়া আছে আর উপরে টুটি ফুটি, এটা খেতে অনেক বেশি মজার হয়। তো দেখুন আমি টুটি ফুটিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আবারও 10 মিনিটের মতন। তবে 10 মিনিটের মধ্যেই কিন্তু এটা সামান্য ফুলে যাবে, সামান্য ফুলে গেলেই হবে। তো আমি বেশ অনেকটাই ফুলে গেছে। এখন এটা বার করে নিয়েছি, নিয়ে একটু ডিমের কুসুম ছিল একটু ব্রাশ করে নিচ্ছি। আমি কিন্তু ডিম ওর মধ্যেই ব্যবহার করিনি, শুধুমাত্র একটু কালারের জন্য দিয়েছি। এটা না দিলেও কোনো সমস্যা নেই, অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন। তো আমি ডিমের কুসুমটা একটু ভালোভাবে ব্রাশ করে দিয়েছি। দিয়ে এখন সাইডে কিন্তু মানে চুলায় গরম কড়া একটা কড়া বসিয়ে দিয়েছি, যে কড়াই আমি সাধারণত বেক করি। তো আমি এই কড়ার মধ্যে দুটো স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই যে ডিশটা বসিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখানে প্রথমে আমি 15 মিনিট পরে আমি তুলে দেখাবো। 15 মিনিট পরে আমি তুলে দেখাচ্ছি, এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, তবে একটু কালারটা বাকি ছিল। তো আমি এই অবস্থাতে কিন্তু কড়াইটা ভীষণ গরম থাকে, ওই জন্য এখানে আমি এই গরম কড়াইতে গ্যাসটা একদম অফ করে দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। একটু ঠান্ডা হয়ে গেছে আর অনেকটা বেশি কালার হয়ে গেছে। এর থেকে কালার চাইলে আরও 5 মিনিট এক্সট্রা জাল করে নিতে পারেন, তবে আমার 20 মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। এখন আমি হালকা হাতে, একটু ঠান্ডা হয়ে গেছে তো কড়াইয়ের মধ্যে একটু হালকা হাতে টান দিয়ে তুলে নেব। প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে এটা তুলে নেব। এটা কিন্তু ছোটদের স্কুল টিফিনে দিলে ওরা ভীষণ খুশি হবে। এর মধ্যে বাটার দিয়ে দিয়ে নিতে পারেন বা যে কোনো সময় এটা কিন্তু দুধ চায়ের সঙ্গে বলুন, সকালের জলখাবারে এর সঙ্গে কিছুই লাগবে না, জাস্ট মিষ্টি মিষ্টি, ভিতরে কিশমিশ, উপরে টুটি ফুটি, মানে এটা খেতে অসম্ভব মজার কম্বিনেশন একটা। আর নরম তুলতুলে দেখলেই বুঝতে পারবেন আর কতটা বড় করে বানিয়েছি। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর গরম ধোয়া ওঠা অবস্থায় এটা খেতে যে এত বেশি মজার হয়, আমরা যখনই দোকানতে আনি কিন্তু সেটা বাসি থাকে বা বাসি হয়ে যায়, একদিন পরেই খাই। আর ঘরে এতটা মানে বানিয়ে সঙ্গে সঙ্গে গরম গরম রুটি খাওয়ার মজাটাই আলাদা। প্লিজ আপনারাও কিন্তু সেমভাবে ট্রাই করবেন, আশা করছি সকলের পারফেক্ট হবে। আর এদিকে দেখুন পুচকো ওদিকে মানে টুটি ফুটিগুলো তোলা স্টার্ট করে দিয়েছে। প্লিজ ভালো লাগলে লাইক করার অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপিতে। ততক্ষণে সকালে ভালো থাকবেন।